আসুন আমরা একটু মায়ের কথা শুনে নিয়ে শুতে চলে যাব। যা অন্যায়, অপরাধ, অমানবিক, তার প্রতিবাদ করতে কখনো কিন্তু মা পরাঙ্মুখ হতেন না। উদ্বোধনের বাড়ির উল্টো দিকের বস্তিতে একবার একজন পুরুষ তার স্ত্রীকে ভীষণভাবে প্রহার করছিল। প্রথমে কিল চড়, পরে লাথি। মারের চোটে মেয়েটি কোলের ছেলেকে নিয়ে উঠোনে গড়িয়ে পড়ল। মা আর থাকতে পারলেন না, জব ফেলে বেরিয়ে এলেন এবং যার কোমল কণ্ঠ একতলা থেকে শোনা যেত না, সেই তিনি তীব্র তীক্ষ্ণ কণ্ঠে পুরুষটিকে নির্মমভাবে ভর্ৎসনা করে বললেন, বলি ও মিনসে, বউটাকে একেবারে মেরে ফেলবি নাকি? আ মলো যা। ক্রোধান্মত্ত লোকটা সেই মাতৃমূর্তি দর্শন মাত্র সাপের মাথায় ধুলো পড়ার মতো মাথা।